E D F fund ও ব্যবসা বাণিজ্যের নানা দিক নিয়ে আলোচনার জন্য আমাদের সঙ্গে যুক্ত হচ্ছেন তৈরি পোশাক রফতানিকারকদের শীর্ষ সংগঠন বিজিএমইএর পরিচালক ও নেক্সাস গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক ডক্টর রশিদ আহমেদ হুসাইনি। ডক্টর রশিদ আহমেদ, এই সময়ের বাণিজ্যে আপনাকে স্বাগত।
আপনাকেও স্বাগত।
আমরা প্রতিবেদনটি দেখলাম, রফতানি উন্নয়ন তহবিল E D F কমানোর সিদ্ধান্ত নিয়েছে সরকার। এই সিদ্ধান্তটি কেন নিল?
আর দেখুন, আসলে এই E D F fund বলতে যেটা বুঝি আমরা, যে এক্সপোর্ট ডেভেলপমেন্ট ফান্ড।
জি
বাংলাদেশে আমার জানা মতো এইটটি নাইনে আমাদের বাংলাদেশ সরকার এবং বাংলাদেশ ব্যাংক এক্সপোর্টকে ত্বরান্বিত করার জন্য, এক্সপোর্টকে সহায়তা করার জন্য এই এক্সপোর্ট ডেভেলপমেন্ট ফান্ডটা গঠন করে।
জি জি
যে এক্সপোর্ট ডেভেলপমেন্ট ফান্ডের মাধ্যমে যে সুবিধাটা পেত এক্সপোর্টাররা, সেটা হলো দেখেন, আমরা যখন ব্যাক টু ব্যাক করি, এই ব্যাক টু ব্যাক করলে আমরা তিন মাসের মধ্যে কিন্তু আমাকে ব্যাক টু ব্যাক পেমেন্ট করতে হবে।
জি জি
বাংলাদেশের সেই সক্ষমতা এবং বাংলাদেশের প্রেক্ষাপটে তিন মাসে আমরা যেহেতু র মেটেরিয়ালস আমাদের অ্যাভেলেবেল নয়, তাহলে আমরা অনেক সময় এক্সপোর্ট ইম্পোর্ট করে কিন্তু আমরা র মেটেরিয়ালস আনতে হয়।
জি জি
আর লোকাল বাজারেও আমাদের যেটা আছে সেটা দিয়ে আমাদের পর্যাপ্ত না হওয়ার কারণে আমরা সেই ফরেন কারেন্সি মুদ্রাটা পে করতে আমাদের দেরি হয়, যার কারণে ব্যবসায়ীরা ক্ষতিগ্রস্ত হয়, ক্লাসিফিকেশন বা তাদের সময় মতো ফান্ডা দিতে না পারার কারণে ব্যবসা স্তিমিত হয়ে যায়। তখনই বাংলাদেশ সরকার এবং বাংলাদেশ ব্যাংকে E D F ফান্ডটা গঠন করে যে এখানে আমরা E D F এর মাধ্যমে আমরা ছয় মাসের মেয়াদি একটা সুযোগ পাওয়া যেত এবং সে রেট অফ ইন্টারেস্ট খুব কম ছিল।
জি জি
তাহলে আমরা এলসি করার সময় দুইটা বেনিফিট পেতাম। একটা একটা হলো যখন আমি ক্যাশ টাকা সাইড এলসি দিয়ে দিতাম, E D F থেকে ফান্ড পেয়ে যেত, আমি এটা কম দামে কিনতে পারতাম।
জি জি জি
দ্বিতীয়ত হলো যদি কোনো কারণে ম্যানুফ্যাকচারিং করতে গিয়ে আমাদের অনেক সময় আমাদের বাংলাদেশের রাজনৈতিক অস্থিরতা, আমাদের বিভিন্ন শ্রমিক নিয়ে যেই বিড়ম্বনাগুলি আপনারা দেখছেন এবং আমাদের স্ট্রাইক ফুড নিয়ে যে প্রবলেমটা হয়তো, আমরা যদি তিন মাস পরও শিপমেন্ট করলে আমাদের এক্সপোর্টে বা এলসি করতে প্রবলেম হতো না, ইডিএফটা ব্যাকআপ দিয়ে নিত।
জি জি জি
এখন দেখা যাচ্ছে আস্তে আস্তে আমাদের এই বাংলাদেশ সরকার বা বাংলাদেশ ব্যাংক এই E D F ফান্ডটাকে উইথড্র করার চিন্তা করতে নিরুৎসাহিত করতেছে। উইথড্র মানে নিরুৎসাহিত, এটা কীভাবে দেখেন, এটা হলো E D F ফান্ডের ইন্টারেস্টটা কিন্তু বাড়াই দিয়ে বেড়ে দিয়েছে।
জি জি জি
দ্বিতীয়ত আমাদের যে একটা মরার উপর খাড়ার গা যেটা বলি, সেটা হলো বাংলাদেশে আমরা কিন্তু দুই হাজার ছাব্বিশ সালে যে এলডিসি গ্র্যাজুয়েশন আমরা যাব, এটা মোটামুটি ফাইনাল হয়ে আছে।
জি জি জি
এই এলডিসি গ্র্যাজুয়েশনের জন্য চলে যাব, অনেক কিছু কিন্তু আমরা সুযোগ থেকে বঞ্চিত হবো, কারণ আমরা তখন স্বয়ংসম্পূর্ণ হয়ে যাচ্ছি।
জি জি
এখন আমি স্বয়ংসম্পূর্ণ না হওয়ার কারণে বিভিন্ন জায়গাতে কিন্তু সাহায্য পাচ্ছি, সহযোগিতা পাচ্ছি, আমি ইনসেন্টিভ পাচ্ছি, বিভিন্ন বাজার সুবিধা পাচ্ছি। যখন আমরা এলডিসি গ্র্যাজুয়েশনে চলে যাব তখন সব যে কমে আসবে। এই E D F ফান্ডটা এই নিরসিত করার কারণে আমি মনে করি, এই যে গতকালকে আমরা দেখেছেন বিভিন্ন পত্রপত্রিকা, টিভির হেডলাইনে বিভিন্ন রাজনৈতিক নেতারাও কিন্তু বলেছে ব্যাংকের কারণে ঋণ খেলাপি হচ্ছে, এক্সপোর্টকে বাড়াতে হলে আরও সুবিধা লাগবে, সমস্ত রাজনৈতিক দল কিন্তু কথা বলতেছে।
জি জি জি
কিন্তু এই যে আমরা EDF ফান্ডটা যদি নিরসিত করা হয় তাহলে প্রকৃতপক্ষে আমাদের গার্মেন্টস সেক্টরটা একটা হুমকির দিকে যাচ্ছে। কারণ ইদানিংকালে বাংলা ব্যাংকের একটা সার্কুলার আছে, যদি তিন মাসের মধ্যে আপনার লোন পে করতে না পারেন বা কোনো চেক ডিজনার হয়, আপনি কিন্তু আস্তে আস্তে এস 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 ইয়েতে নিয়ে যাচ্ছে কিন্তু।
জি জি জি
সো আমরা এটা নিয়ে অনেক চিন্তিত যে how can we survive. কারণ দেখেন বাংলাদেশের প্রেক্ষাপটে ইদানিং যেটা হচ্ছে বিদেশি বিনিয়োগ কিন্তু আসতেছে না প্রপারলি, নাম্বার ওয়ান.
জি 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 কমেছে।
নাম্বার টু, দেখেন আমরা ব্যবসা বাণিজ্য করি, শুধু আমরা না, সব সেক্টরে নতুন কোনো বিনিয়োগ হচ্ছে না। তার কারণ হচ্ছে ব্যবসায়ীরা চায় তার বিনিয়োগের নিশ্চয়তা। আমরা কি নিশ্চয়তা দেওয়ার কোনো সুযোগ এই মুহূর্তে আমাদের আছে?
জি, আপনাকে যে প্রশ্নটা করেছিলাম যে এই যে সরকার যে এ ধরনের সিদ্ধান্ত নিচ্ছে, তো সিদ্ধান্তের পেছনে কোনো চাপ আছে কিনা, কেন এই সিদ্ধান্তটা নিচ্ছে, কি মনে হয়?
এই সিদ্ধান্ত নেওয়ার চাপ বলতে যেহেতু গত ফ্যাসিস্ট সরকার ম্যানিপুলেট করে সব কিছু কাগজ করে দেখিয়ে যে আমরা এই আমাদের স্পেকট্রাল সব রেডি হয়ে গেছে, আমরা এই জায়গায় চলে গেছি, আমাদের রিজার্ভ এত আছে, আমরা এলডিসি গ্র্যাজুয়েশনে যাচ্ছি। এলডিসির গ্র্যাজুয়েশনে যেতে হলে আপনাকে যদি পরিহার করে আনতে হবে, তাহলে সরকার ওই যাওয়ার লক্ষ্যে আগাচ্ছে এবং আস্তে আস্তে করে ওই আমাদের সুবিধাগুলো সংকুচিত হয়ে আসছে। একসময় তো থাকবে না, আপনি যে ফেসিলিটি পাবেন না যখন গ্র্যাজুয়েশনে চলে যাবেন, যেহেতু ছাব্বিশ সাল অতি সন্নিকটে, তো সাবের যেতে হলে আপনাকে এখন থেকে তাদেরকে রেডি করে আনতে হবে।
জি জি,
কিন্তু আমরা কি প্রকৃতপক্ষে রেডি? আমরা তো সে প্রকৃতি রেডি নয়।
সেটাই প্রশ্ন, সেটাই প্রশ্ন। উদ্যোক্তারা কিন্তু একটা প্রশ্ন তুলেছেন যে আইএমএফ এর শর্ত পূরণেই এই ধরনের সিদ্ধান্ত নিয়েছে সরকার, এটা আপনি কিভাবে ব্যাখ্যা করবেন?
দেখেন আইএমএফ, ওয়ার্ল্ড ব্যাংক, তারা কিন্তু আমাদেরকে শুধু আমাদের এই গার্মেন্টস সেক্টর না, আপনি দেখেন বাংলাদেশের যখন বাজেট আসে, বাংলাদেশের রাজনৈতিক অস্থিরতা আসে, তখন আইএমএফ এবং ওয়ার্ল্ড ব্যাংকের বিভিন্ন চাপ আসা শুরু হয়।
জি
তাদের মেইন চাপ হলো ওই আপনাকে এলজিডি গ্র্যাজুয়েশন রেডি করে নিয়ে যাওয়া। তাদের চাপ হলো তুমি তো এলজিডি গ্র্যাজুয়েশন যাবা, তাহলে তুমি এগুলো আস্তে আস্তে সংকুচিত করছো না কেন? চাপ তো এখানে আছে। এটা আর আরেকটা হলো আমাদের বাংলাদেশের বিরুদ্ধে তো দেখুন, আমরা সবসময় কথাটা বলি, এই বাংলাদেশটাকে নিয়ে কিন্তু বিভিন্ন দেশ বিভিন্নভাবে আধিপত্য বিস্তারের চেষ্টা করতেছে।
জি জি জি
আর সেই চেষ্টা করতে হলে আপনাকে যতক্ষণ পর্যন্ত দুর্বল করে রাখতে পারবে ততক্ষণ তার আধিপত্য করতে পারবে। যখন ওদের সবল হয়ে যাবেন তখন কিন্তু আধিপত্য তারা করতে পারবে না। অতএব আমরা সবাই কিন্তু বলি যে আমাদের দেশের বিরুদ্ধে, এই অর্থনীতির বিরুদ্ধে দেশি এবং আন্তর্জাতিক কিন্তু একটা রক্তচক্ষু রয়ে গেছে, যারা আমাদের আসলে ভালোটা চায় না।
জি যদি গত তিন মাসের কথা বলি, গত তিন মাস ধরে কিন্তু রফতানি কমেছে যদি বলি গত বছরের পরিসংখ্যানের আলোকে। তো দেখা যাচ্ছে যে এই যে সুদহার, যে ব্যাংক থেকে যে সুদ, যে সুদহার বেড়েছে, আবার যদি EDF এর সুদহারও যদি বাড়ে, তাহলে আসলে এখানে যারা উদ্যোক্তা আছেন তারা আসলে কিংবা ব্যবসায়ী আছেন কতটা চাপে পড়বেন?
দেখুন, এই ব্যাপারটা আমরা অনেক আলোচনা করেছি। আসলে গত বছরের তুলনায় এই বছর আমাদের একই সময় এক্সপোর্ট কমলো কেন?
জি
এক্সপোর্ট কমার কিছু কারণ কিন্তু এখানে দিবালোকের মধ্যে স্পষ্ট। Because July ছত্রিশ আন্দোলনের সময় একটা বাংলাদেশের পরিস্থিতি আমরা সবাই এভাবে জানি যে একটা অস্থিরতা। আর জুলাই আগস্টের পরে পাঁচই আগস্টে প্রেসিডেন্ট পালিয়ে যাওয়ার পরে এই বাংলাদেশের যে ব্যাংকগুলি লুট হয়েছে, অর্থনীতি পাচার হয়েছে, অনেক পত্রপত্রিকা আমরা সবাই জানি এগুলি। এই চাপটা তো ব্যাংকের উপর রয়ে গেছে। অতএব ব্যাংকে যখন অ্যাভেলেবেল টাকা থাকবে, মানুষের আমানত থাকবে, তখন ইন্টারেস্ট কমতে থাকবে। যেহেতু ব্যাংক লুট হয়ে গিয়েছে, ব্যাংক শূন্য হয়ে গিয়েছে, গভর্নমেন্ট এখান থেকে টাকা নিয়ে গিয়েছে, আমাদের কিছু ব্যবসায়ী নামদারি লোকেরা, রাজনৈতিক নেতৃবৃন্দ অনেকে যারা এখন দেশে নাই, তারা টাকার পাহাড় জমিয়েছে। আপনারা জানেন বেগম বাজার, বিভিন্ন বাজারের কথা, দুবাইয়ে পাচার হওয়া বিভিন্ন আসতেছে।
জি জি জি
এই পাচার করে ব্যাংকে যখন তারল্য সংকট হয়ে যাবে তখন ব্যাংক ইন্টারেস্ট বাড়িয়ে দিয়েছে, নাম্বার ওয়ান। নাম্বার টু, ওই যে জুলাই আন্দোলনের পরে দেশে কি পরিস্থিতি হবে, আদৌ কবে ইলেকশন হবে, কবে নির্বাচন হবে, কে আসবে, এতে করে যারা বায়াররা তারা অর্ডার কিন্তু কমিয়ে দিয়েছে। তৃতীয় নম্বর যেটা, সেটা হলো দেখেন ট্রাম্প প্রশাসন আসার পরে যে টেরিফের যেই চাপটা আসলো, এই টেরিফের কারণেও কিন্তু আমরা এই বিশাল একটা মার্কেট আমেরিকাতে, রাইট?
জি জি জি
যেমনিভাবে আমেরিকা মার্কেট আমরা হারিয়েছি, যদিও টেরিফ কিন্তু আমাদের বেড়েছে, আমাদের টোয়েন্টি পার্সেন্ট টেরিফ বাড়ছে, কিন্তু তুলনামূলক চায়না এবং ইন্ডিয়ার সাথে বলে আমরা এখানে নিজেরা স্বাচ্ছন্দ্য বোধ করার চেষ্টা করি, কিন্তু জিনিসটা এখানে নয়, আমাদেরও টোয়েন্টি পার্সেন্ট বেড়েছে, কিন্তু পাশাপাশি ইন্ডিয়া এবং চায়নাতে টেরিফ বাড়ার কারণে আমাদের এক চেয়ার মার্কেট ছিল ইউরোপ, সেখানে তারা কিন্তু আমাদের অর্ডারগুলিতে হানা দিয়েছে, ওখান থেকে তারা অর্ডার নেওয়ার কারণে আমাদের অর্ডার কমে গিয়েছে, যার কারণে আমরা পর্যাপ্ত অর্ডার কিন্তু পাই নাই।
জি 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 জি
এই
জি এখানে এখানে আরেকটা প্রশ্ন আছে। এখন তো আসলে পণ্য রফ মানে বৈচিত্র্যকরণের একটা ট্রেন্ড চলে এসেছে, পণ্য বৈচিত্র্যকরণ করতে হবে। তো এইখানে যদি EDF এর পরিমাণ কমানো হয়, মানে সহজ শর্তে ঋণের ঋণ যদি কমানো হয়, তাহলে আসলে উদ্যোক্তারা কতটা বৈচিত্র্যময় পোশাক রফতানি করতে পারবে বা রফতানির জন্য কতটা প্রস্তুত হতে পারবে?
দেখেন, উদ্যোক্তারা কিন্তু একটা খাঁচার মধ্যে বন্দী, because আমরা কিন্তু বেতন ব্যাংক থেকে টাকা নিয়ে ফ্যাক্টরিগুলি করে কিন্তু আমরা ব্যাংকের কাছে দায়বদ্ধ।
জি
আপনাকে যদি আমাদের প্রশ্ন করা যাবে কেমন আছেন, আমি বলবো জোর করে ভালো আছি, কারণ আমাদের পিছিয়েও যাওয়ার জায়গা নাই, সামনেও যাওয়ার জায়গা নেই। আমি যদি একশো বাড়াতে হলে আমাকে ইনসেন্টিভ দিতে হবে, একশো বাড়াতে হলে EDF ফান্ড সে আমাদের আগের ফ্যাসিলিটি দিতে হবে, এক্সপোর্টের জন্য ব্যাংক ইন্টারেস্ট কমাইতে হবে, এক্সপোর্টের জন্য আমাদের কাস্টম ভ্যাট এগুলি সহজতর করতে হবে। দেখুন, আমরা আমলাতান্ত্রিক জটিলতা হলে কিন্তু অনেক কিছু করতে পারছি না। নতুন উদ্যোক্তারা আসছে না কেন? যখন একটা লাইসেন্স নিতে যাই আমরা, সেটা ওয়ান স্টপ সেন্টার না করে দিন দিন কিন্তু সহজ হচ্ছে, কিন্তু আমরা কঠিন থেকে কঠিনতর করে ফেলতেছি। এখন আপনি বলতেই পারেন যে আপনাদের মধ্যে কিছু লোক তো এটা নিয়ে আপনারা ওই যে সুযোগের সদ্ব্যবহার করেন। ভাই সেখানে সংখ্যা কত? বাট এই যে বাংলাদেশের যে লোকগুলি এক্সপোর্ট করে তাদের সংখ্যা মিনিমাম দুই হাজার পাঁচশো, আমি গার্মেন্টস নিয়ে কথা বলি, তাহলে আড়াই হাজার লোক তো ডাইরেক্ট এক্সপোর্ট করতেছে।
জি জি জি
সেখানে কতজন খারাপ ব্যবসায়ী? পঞ্চাশ জন, ষাট জন। এই পঞ্চাশ ষাট জনের তো আমরা আড়াই হাজার লোককে সাফার হইতে পারে না। সো এখানে আমাদের দৃষ্টিভঙ্গি, কনসেপ্ট ক্লিয়ার করতে হবে।
জি জি
সব ব্যবসায়ী খারাপ না, সব সরকারি কর্মচারীও খারাপ না। আমাদের এই যে আমরা নিরুৎসাহিত কেন হচ্ছি সামনে, একটা হলো ব্যাংক ইন্টারেস্ট যেখানে ষোলো সাড়ে ষোলো চলে যাচ্ছে, তিন মাস হলে আরও দুই পার্সেন্ট বেড়ে যাচ্ছে।
জি জি জি
তাহলে এটা হলো একটা বিশাল অঙ্ক। বাংলাদেশে এরকম কোনো ব্যবসা নাই যেটা আপনি ষোলো পার্সেন্ট ইন্টারেস্ট দিয়ে ব্যাংকের টাকা পে করতে পারবেন। প্রশ্ন করতে পারেন, তাহলে আপনারা করেন কেন? বা না করেও তো উপায় নেই, কারণ আমি যদি ঘুমাইও থাকি, ফ্যাক্টরি বন্ধও থাকে, ইন্টারেস্ট কিন্তু পে করতে হবে।
জি জি জি
দেখুন, একটা লোক তার যদি ঋণের বোঝা থাকে পঞ্চাশ কোটি টাকা, আর এই পঞ্চাশ কোটি টাকা যদি তিন বছর ফ্যাক্টরি বন্ধ রাখতে হয়, যখন রিশিডিউল করবে তার ঋণ চলে যাবে দুশো কোটি টাকায়। সো দুশো কোটি তো তার এটা ঋণটা, তার ঋণ তো হলো পঞ্চাশ কোটি, সে পঞ্চাশ কোটি পে করতে পারতো। ব্যাংক ইন্টারেস্ট না কমার কারণে হু হু করে বেড়ে যাচ্ছে, EDF নিরসিত করতেছে এবং আমাদের পোর্টের কস্ট বেড়ে গেল। সব কিছু মিলে কিন্তু আসলে আমরা ব্যবসায়ীরা সুখকর অবস্থায় নাই।
কিন্তু এমন একটা পরিস্থিতি সৃষ্টি করা উচিত যাতে ব্যবসায়ীরাও সুখে থাকেন, ভালো মতো ব্যবসা করতে পারেন এবং আমাদের রপ্তানি আয় যাতে বৃদ্ধি পায়। সর্বোপরি আমাদের যারা কর্মী আছেন, ব্যবসায়ী আছেন, সবাই যাতে স্বাচ্ছন্দ্য বোধ করেন। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের এই সময় বাণিজ্যে আমাদের সঙ্গে যুক্ত হওয়ার জন্য।
জি, আপনাকে অনেক ধন্যবাদ।
জি, আমরা এতক্ষণ আলোচনা করছিলাম EDF কমানোর ফলে কি ধরনের প্রভাব পড়তে পারে তা নিয়ে, আর সেজন্য আমাদের সঙ্গে যুক্ত ছিলেন বিজিএমই এর পরিচালক ডক্টর রশিদ আহমেদ হুসাইনি।